দ্বীন কুল্লিহি। ইহুদিবাদ বলেন, খ্রিস্টবাদ বলেন, হিন্দুত্ববাদ বলেন, সেকুলারিজম বলেন, কমিউনিজম বলেন, ডেমোক্রেসি বলেন, দুনিয়ার যত তন্ত্র আছে, দুনিয়ার যত মন্ত্র আছে, দুনিয়ার যত ইজম আছে, দুনিয়ার যত মতবাদ আছে, সব কিছুর উপর ইসলামকে বিজয় করার জন্য আল্লাহ ইসলামকে দিয়েছেন। তাহলে বলেন, আল্লাহ ইসলামকে দিয়েছেন কিসের জন্য? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আপনি ডেমোক্রেসির উপর বিজয় থাকবে ইসলাম, সেকুলারিজমের উপর বিজয় থাকবে ইসলাম, কমিউনিজমের উপর বিজয় থাকবে ইসলাম, হিন্দুত্ববাদী আগ্রাসনের উপর বিজয় থাকবে ইসলাম, ইহুদিবাদের উপর বিজয় থাকবে ইসলাম, খ্রিস্টবাদের উপর বিজয় থাকবে ইসলাম। আল্লাহ তার নবীকে তিন হাত দিয়ে পাঠিয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর ধর্ম ইসলামকে বিজয় করার জন্য। এবার বলেন, আমরা বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামকে বিজয় করার প্রয়োজন আছে না নাই? আর আসতে বলেন, সকলে হক যুবকরা বলেন, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা ইসলামকে বিজয়ী দেখতে চাই কি চাই না? কারা কারা চান? নারায়ে তাকবীর। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা ইসলামকে বিজয়ী দেখতে চাই কি চাই না? দেখেন শুনেন, আমি সহজ করে একটা কথা বলি। পৃথিবীতে মানুষের বানানো আইন আছে, মানুষের বানানো মতবাদ আছে। সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, এটা মানুষের বানানো। ডেমোক্রেসি মানুষের বানানো, সমাজতন্ত্রবাদ মানুষের বানানো। আপনি দেখেন, বাংলাদেশে আমরা দীর্ঘ বায়ান্ন বছর পার করে এসেছি, উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজকে দু হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর, সামনে বিজয় দিবস ষোলো ডিসেম্বর। আমরা বাংলাদেশে প্রায় বায়ান্ন বছর পাড়ি দিয়ে তেপ্পান্ন বছরের কাছাকাছি চলে আসছি। আপনি ডেমোক্রেসির বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলা দেখেছেন, বিভিন্ন তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন। আপনারা বলেন, এদেশে খুন বন্ধ হয়েছে? বড় আসতে বললেন, এদেশে খুন বন্ধ হয়েছে, গুম বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, টাকা পাচার বন্ধ হয়েছে? আপনি চিন্তা করেন, মানুষের বানানো আইন দিয়ে, মানুষের বানানো আইন দিয়ে আপনি টাকা চুরি বন্ধ করবেন? মানুষের বানানো আইন দিয়ে আপনি দুর্নীতি বন্ধ করবেন? মানুষের বানানো আইন দিয়ে আপনি চুরি বন্ধ করবেন? আপনি কেমন দুর্নীতি বন্ধ করবেন? যাদের মাধ্যমে আপনি দুর্নীতি বন্ধ করবেন এরাই তো সবচেয়ে বড় দুর্নীতিবাজ। আপনি মাদক নির্মূল কাকে দিয়ে করবেন? মাদক নির্মূল কমিটি করেছে বরিশাল। দেখা গিয়েছে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে, যুগান্তরে নিউজ এসেছে যে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে, তার বাসায় গাঁজা পাওয়া গেছে ষোলো কেজি।
তার বাসার গেঞ্জা পাওয়া গেছে কয় কেজি? দেখেন মানুষের বানানো আইন দিয়ে কি হয়, মানুষের বানানো আইন দিয়ে আপনি অর্থনীতি নিয়ন্ত্রণ করবেন, দুর্নীতি বন্ধ করবেন। মানুষের বানানো আইন দিয়ে এমন এক একটা দরবেশ তৈরি হয়, এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলেছে। কথা বুঝতেছেন? এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলেছে, আরেক দরবেশ ইসলামী ব্যাংক খেয়ে ফেলেছে, আরেক দরবেশ এক একটা প্রকল্প তৈরি হয়, এক একটা প্রকল্প তৈরি হয়, এক একটা ব্যাংক খেয়ে ফেলে, রাষ্ট্রের কোটি কোটি হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যায়। শেখ হাসিনার পতনের পর পত্রিকা নিউজ করেছে, গত পনেরো বছরে বাংলাদেশ থেকে যেই পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশ থেকে যেই পরিমাণ টাকা বিদেশে গিয়েছে, ওই টাকা দিয়ে চৌষট্টিটা পদ্মা সেতু বানানো যাবে। যেই টাকা চুরি হয়েছে, যেই টাকা বিদেশে গিয়েছে, ওই টাকা দিয়ে পত্রিকা বলছে যে প্রায় চুয়াল্লিশটা মেট্রো রেল অথবা চৌষট্টিটা পদ্মা সেতু করা যাবে। এবার মুসলমান যুবকদেরকে আমি বলে যাই, শাহজালালের পুণ্যভূমি আমার পবিত্র সিলেটের যুবকদেরকে আমি বলে যাই, আমার সিলেটের তারুণ্যকে আমি বলে যাই, আমার সিলেটের পবিত্র মাটির মানুষদেরকে আমি বলে যাই, বায়ান্ন বছরে আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখেছি, বায়ান্ন বছরে ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছি, বায়ান্ন বছরে ডেমোক্রেসির বাংলাদেশ দেখেছি। খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই। এবারে আমরা আর কোন বাংলাদেশ দেখতে চাই না, এবারের বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কথা।